আচ্ছা, আমরা এখন আছি হচ্ছে বারিক্কা টিলায়। এখান থেকে ইন্ডিয়ার মেঘালয় পাহাড়গুলা অনেক কাছাকাছি দেখা যায়। And আমি আপনাদের একটু পিছন থেকে দেখাই, ক্যামেরাটা ঘুরাও। এই যে এটা খুব সম্ভবত বাংলাদেশের পাহাড়, বাট এইখানে কাঁটাতারের বেড়া দেওয়া, মানে বাংলাদেশের সীমানা এই পর্যন্তই। এগুলা কিন্তু সব ইন্ডিয়ার পাহাড়। মানে কিছু কিছু জিনিস হচ্ছে মাঝে মাঝে দেখা অবাক লাগে, সেটা হইতেছে বাংলাদেশে এত সুন্দর সুন্দর মানে পাহাড়, আমরা ওই পাহাড়গুলাতে যাইতে পারি না। যেমন ইন্ডিয়ার এই যে মেঘালয়, এটা খুব সম্ভবত মেঘালয়ের সাইডটা, এই পাহাড়গুলা আমাদের কোনো অ্যাক্সেস নাই। আমাদের ছোট ছোট পাহাড় বা টিলা দিয়ে হচ্ছে মন ভরায় রাখছে। আর এইখানে আমি যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে বাংলাদেশ আর ইন্ডিয়ার সীমানা প্রাচীর। এইখানে এই যে ইন্ডিয়ার লেখাই আছে, মানে বর্তমানে আমরা ইন্ডিয়ার সীমানার ভিতর অবস্থান করতেছি। ওইখানে একটা সাইনবোর্ড ছিল যে এইদিকে ঢোকার নিষেধ, তাও এইদিকে অনেক মানুষ আসছে। মানে এই গাছের নিচে দুজন বিজিবি সদস্য দাঁড়ানো, ওনারা হচ্ছে এগুলা গাইড করতেছে। যদিও এই এরিয়াটার ভিতরে ঢোকা নিষেধ, তাও এই পিছনে দেখাও, ওইখানে অনেক মানুষজন ওনারা এইদিকে ওই যে টিকটক করতেছে, ভিডিও করতেছে। তো আর হঠাৎ করে আমরা যখন কালকে ঢাকা থেকে আসতেছিলাম, সকাল পর্যন্ত, ইভেন সকাল 9টা 10টা পর্যন্ত টুকটাক বৃষ্টি হইতেছিল। সো বৃষ্টি হওয়ার পরে ভাবছি যে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা থাকবে, কিন্তু এই বারিক্কা টিলায় আসার পরে মানে এত পরিমাণে গরম, সূর্যটা একদম জাস্ট মাথার উপরে, শরীর টরীর টি শার্ট সহ সব ভিজে যাইতেছে। তো আমরা এরপরে হচ্ছে ওই পারে যাব। এটা আমাদের সামনে, এটা কিন্তু জাদুকাটা নদী। আমরা এখান থেকে বের হয়ে ওই পারে গিয়ে হচ্ছে জাদুকাটা নদী একটু গোসল করব, দেন আমরা লাঞ্চ করব। আর সকালে আমরা বোটে ওঠার পরে তেমন কোনো ভিডিও করতে পারি নাই, প্রচুর টায়ার্ড ছিলাম। আপনাদেরকে রাতের বেলা বা বিকালবেলা বোটের একটা ছোটোখাটো একটা ট্যুর দিয়ে দিব। সো নেক্সট সাথেই থাকুন। ভিডিওর এই একটু আগে যে সাইনবোর্ডটার কথা বললাম সেটা হচ্ছে এইটা। আপনি ইতিমধ্যে আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করেছেন, যাহা আইনত দণ্ডনীয় অপরাধ, আদেশক্রমে বিজিবি। তো আমরা যখন এই সাইনবোর্ডটা ক্রস করব, আমরা ইন্ডিয়া সীমানায় ঢুকে যাব। তো এখানে তেমন কোনো মানে এত কড়াকড়ি নাই, মানে এটা যেহেতু একটা টুরিস্ট প্লেস, তারা বিজিবি একটু
সতর্কতার জন্য।
স্যাক্রিফাইস করে। আর এই সাইডটা তো কাঁটাতারের বেড়া আছে, ওটা তো দেখাইলাম। বাট আমরা হচ্ছে মানে এই বাংলাদেশের যারা পর্যটক তারা কেউই কাঁটাতারের বেড়ার ওই পারে যায় না। আর আমি ভিডিও করতেছিলাম ওইখানে বাংলাদেশের একটা সীমানা প্রাচীর আছে ওইটাতে, যেটা আপনাদের একটু আগে বললাম। আর আরেকটা ব্যাপার হইতেছে, আমি লাস্ট যখন এদিকে আসছিলাম, এখানে অনেক কিছুই হচ্ছে নতুন করে আবার করা হয়েছে। যেমন বারিক্কা টিলায় ওঠার রাস্তা, এখন ওইখানে ছোট একটা দুইতলা একটা ওয়াচ টাওয়ার করা হয়েছে, যেখান থেকে হচ্ছে আরেকটু উপরে দাঁড়ায়া যাতে বারিক্কা টিলার সৌন্দর্যটা মানুষ উপভোগ করতে পারে। অ্যান্ড এই জায়গার রাস্তাগুলাও হচ্ছে পিচ ঢালা না, সিমেন্ট ঢালাই করে দিছে, যাতে বাইক নিয়ে বা মানুষ হাইটা স্বাচ্ছন্দ্যে উঠতে পারে। সো যাই হোক, আমরা বোটের দিকে যাই। প্রচুর গরম, এই গরমে বাইরে সার্ভাইভ করা একটু কষ্ট হয়ে যাইতেছে। আর শাওয়ার নিতে হবে, মানে গোসল টোসল করবো। চলেন। আমি যে একটু আগে ভিডিওতে বললাম না যে বারিক্কা টিলায় ওঠার রোডটা ঠিক করছে, আগে এই জায়গাগুলো হচ্ছে মাটির রাস্তা ছিল বা খোয়া দেওয়া ছিল, যেদিক দিয়ে হচ্ছে হাইটা উঠতেও কষ্ট হইতো, বাইক নিয়ে উঠতেও কষ্ট হইতো। এখন এগুলা হচ্ছে সিমেন্ট বা রড দিয়া ঢালাই করে দিছে, যাতে আরামে এদিক দিয়ে হাইটা বা মানে আসা যাওয়া করা যায়।